Saline কাণ্ডে অসুস্থ প্রসূতির সন্তানের মৃত্যু। জন্মের পর থেকেই এসএনসিইউতে ভর্তি ছিল ওই নবজাতক। অসুস্থ প্রসূতি রেখা সাউয়ের সন্তানের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। medinipur medical college এ শিশুর মৃত্যু। saline কাণ্ডে অসুস্থ প্রসূতি, সে এই মুহূর্তে এসএসকেএম হাসপাতালে ভর্তি এবং তার সন্তানের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। মর্মান্তিক এই খবর এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। saline কাণ্ডে অসুস্থ প্রসূতির সন্তানের মৃত্যু। জন্মের পর থেকেই এসএনসিইউতে ভর্তি ছিল নবজাতক। অসুস্থ প্রসূতি রেখা সাউ, সে এই মুহূর্তে এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তার সন্তানেরই মৃত্যু হয়েছে medinipur medical college এ, এমনটাই জানা যাচ্ছে। কথা বলবো, চম্পক দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। চম্পক, কি জানতে পারছো মর্মান্তিক এই ঘটনা?
হ্যাঁ দেখো, মর্মান্তিক ঘটনা যেটা জানা যাচ্ছে যে রেখা সাউ সে কিন্তু ধীরে ধীরে কিন্তু সুস্থ উঠেছে, কিন্তু তার যে নবজাতক ছিল সে কিন্তু অসুস্থ অবস্থায় ছিল এবং সেই অসুস্থ অবস্থায় সে এসএনসিউতে তাকে প্রথম থেকেই, মানে যখন তার যখন সিজার হয়েছিল তারপর থেকেই নিউবর্ন বেবি তাকে কিন্তু রাখা হয়েছিল এসএনসিউতে এবং সেখানেই কিন্তু এতদিন ছিল এবং ক্রিটিক্যাল অবস্থাতেই ছিল। আজকে সেটা সকালে তার মৃত্যু হয়েছে ওই নবজাতকের। এবং যেটা জানা যাচ্ছে যে রেখা সাহেবের স্বামী যখন এই অপারেশনের কথা যখন ভর্তি হয়েছিল প্রসূতি, তখনই তাকে বলা হয়েছিল যে অবস্থা খুবই ক্রিটিক্যাল রয়েছে, যে কোনো একজনকে বেছে নিতে হবে।
চম্পক, কি সমস্যা ছিল ওই নবজাতকের? হাসপাতালের তরফ থেকে সে সম্পর্কে কিছু জানতে পারছো যে কি কারণে তার মৃত্যু হলো?
না দেখো, এই যেটা বললাম প্রথমেই কিন্তু একটা আশঙ্কাজনক অবস্থায় ছিল এবং যখন প্রসূতি যখন ভর্তি হয় সেই সময় কিন্তু ডাক্তাররা তাকে বলেছিল যে তোমাকে যে কোনো একটা একজনকে বেছে নিতে হবে, হয় মাকে বাঁচতে হবে, না হলে কিন্তু যে নবজাতক সন্তান তাকে বাঁচতে হবে, দুজনের মধ্যে যে কেউ একজনকে বাঁচানো সম্ভব হবে, এমনটাই কিন্তু প্রথমেই সেটা কিন্তু বলা হয়েছিল। এবং সেক্ষেত্রে রেখা সাহেবের স্বামী সেখানে সে বলেছিল যে না, সে তার স্ত্রীকে চায়, তার সন্তান নয়। সুতরাং সেরকম অবস্থাতেই সেখানে তারপরেই সেখানে হচ্ছে সিজার হয়, 8 তারিখ ঘটনা, সেই সিজার হয়, তারপরে কিন্তু যে নবজাতক শিশু হয় সেক্ষেত্রে তখন থেকেই কিন্তু ক্রিটিক্যাল অবস্থায় ছিল এবং তারপরে তাকে সঙ্গে সঙ্গে তাকে সেখান থেকে এসএনসিউতে ভর্তি করা হয় এবং এসএনসিউতে অবস্থাতেই কিন্তু বেশ কিছুদিন ধরে সেখানে ক্রিটিক্যাল অবস্থাতেই ছিল। ডাক্তাররা কিন্তু বারংবার দেখেছে এবং তার কিন্তু অবস্থা কিন্তু কোনোভাবে উন্নতি হয়নি, বরং ক্রমশ অবনতি হচ্ছিল এবং অবশেষে সেই মর্মান্তিক ঘটনা ঘটলো আজকে। সেক্ষেত্রে medinipur medical college হাসপাতালে এসএনসি ওয়ার্ডে সেখানে কিন্তু রেখা সাহেবের যে শিশু, সেই শিশুর কিন্তু মৃত্যু হয়েছে বলে আমরা জানতে পারছি।
চম্পক, ধন্যবাদ। চম্পক দত্ত আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। saline কাণ্ডে অসুস্থ প্রসূতির সন্তানের মৃত্যু। জন্মের পর থেকেই এসএনসিইউতে ভর্তি ছিল ওই নবজাতক। অসুস্থ প্রসূতি রেখা সাউয়ের সন্তানের মৃত্যু হয়েছে medinipur medical college এ শিশুর মৃত্যু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.